এই উম্ম জাহান নামে যাবে পায়ে বেড়ি থাকবে না এই উম্ম জাহান নামে যাবে গলায় চিকল থাকবে না এই উম্ম জাহান নামে যাবে চেহারা কালো হবে না অথচ জাহান নামীদের চেহারা কালো হবে এই উম্মতের চেহারা কালো হবে না একজনের চেহারা কালো হবে ফেরেস্তা জিজ্ঞাসা করবে আল্লাহ চেহারা তো জগজকে গলায় নাই চিকল পায়ে নাই বেড়ি হাতে নাই হাত করি এটা আবার কি পাঠায় দিলেন আল্লাহ জবাব দিবে আমার বন্ধুর উম্মত খবর দাও তো ফেরেশতা মালিক জিজ্ঞেস করবে দারোগা হাত করি নেই কেন বলছে যেই হাত উঁচুতে ব্যবহার হয় ওটা হাতে হাত করি লাগে না যেই পাও মসজিদের দিকে চলে ওই পায়ে বেড়ি লাগে না যেই কপাল আমার কুদরতি পায়ে জীবনে একবারও আমাকে পাওয়ার জন্য ঠেকায়া দিছে সেজদা করছে ওই চেহারা কোনোদিন কালো হয় না গলায় কোনোদিন চিকন লাগে না তিন জায়গায় আগুন লাগাবে না খবর তার চেহারায় হাতে পায়ে বাকি শরীরে লাগা দাও আগুনকে যখন মালে হুকুম দিবে ধরার জন্য আল্লাহ আমাদেরকে শিখাই দিবে স্মরণ করাই দিবে আমরা কলেমা পড়তে থাকব আগুন আসবে আর যাবে আসবে আর যাবে ধরবে না একবার দুইবার তিনবার হবে চার্জ চার্জ করবে করবে লাঠি কেন মালে আগুন বলবে সুলতানুন সুলতানুল আল্লাহ মুহাম্মাদুর রসুল এই কলেমা যে পড়ে তাকে ধরার ক্ষমতা আমার নাই তারপরে আল্লাহ নিজে কি করবে ইমাম কর্তব্য রহমতুল্লাহ লেখান আমার আল্লাহ মৌ তা আল্লাহ আমাদেরকে ঘুম পাড়ায় দিবে মৌতের মৌতের যেরকম ঘুমের দোয়া মৌতের দোয়া আর ঘুমের দোয়া একই দোয়া আমরা ঘুমের দোয়া পড়ি আমু তোয়া আল্লাহ মরতে চললাম কাল সকালে উঠাইলে উঠব না হলে আর কেমন আগে উঠব না তো ঘুমো মৌত আল্লাহ ঘুম পাড়ায়া দিবে আজাব ঘুমের ভিতরে কমপ্লিট করে আল্লাহ বাহির করা নিয়ে নবীর সুভা দেন